হ্যালো, নমস্কার, আসসালামু আলাইকুম বন্ধুরা। <clears throat> কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে বর্তমানে আমার কাছে যে ডিমান্ডগুলো আছে তার মধ্যে অন্যতম ডিমান্ড হচ্ছে রাশিয়া। রাশিয়া এবং আলবেনিয়ার যে ডিমান্ড আমার কাছে আছে, এই কাজগুলো কিন্তু একদম 100% জেনুইনলি কাজগুলো হচ্ছে। আপনারা জার্মানি, ফ্রান্স এগুলো যাবেন, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লেগে যায়, প্রসেসটা অনেক লেন্দি হয়ে যায়। মানে আপনার পারমিট আসতে মোটামুটি 3 থেকে 4 মাস লেগে যায়। তারপরে আপনার ভিএফএস সাবমিশন আছে, তারপরে অ্যাপ্রুভাল লেটার আছে, টিকিটিং আছে, এগুলো করতে নাই নাই করে 7-8 মাস। তার উপরে আবার কাজের কোনো নিশ্চয়তা থাকে না। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো যে আপনারা এই যে রাশিয়া, আলবেনিয়া, তারপরে আপনার মলদোভা আছে, এইসব কান্ট্রিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এইসব কান্ট্রিতে স্যালারি অনেক ভালো, অনেক বেটার স্যালারি। এবং এখান থেকে যদি আপনারা মনে করেন যে আমরা সেনজেনে আমরা পাড়ি দেবো, তো সেক্ষেত্রে আপনাদের বিষয়টা অনেক সহজ হয়ে যাবে। সো আমি বলবো যে রাশিয়া, আপনার ক্রোয়েশিয়া, আপনার রাশিয়া, ক্রোয়েশিয়া, আলবেনিয়া, মলদোভা এইসব কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করেন। এইসব কান্ট্রিতে ডিরেক্টলি ওয়ার্ক পারমিট আসে, ঠিক আছে, এবং আপনি ফ্লাই করতে পারবেন উইথিন 3 মান্থস। মানে 3 মান্থস মানে মোটামুটি 2 থেকে 2.5 মাস, ম্যাক্স 3 মান্থের মধ্যে আপনারা ফ্লাই করতে পারবেন। সো এইসব কান্ট্রিতে আপনারা ট্রাই করুন, আপনাদের কাজটা খুব ভালো মতোই ইয়ে হবে, সাকসেসফুল হবে এবং এগুলো সাকসেসফুল হচ্ছে। এবং এইসব বিষয়ে বিশদ জানতে আপনারা নিচে দেওয়া যেই এটা আছে আপনার যে আপনার নাম্বার আছে, আমার WhatsApp number, সেই নাম্বারে আপনারা কল করতে পারেন এবং কল করে আপনারা বিষয়টা ভালো মতো জানতে পারেন আমার কাছ থেকে। সো আমি বলবো যে আপনারা যদি অ্যাকচুয়ালি যেতে চান ইউরোপ, তো তার মধ্যে রাশিয়াটা আপনারা রাখতে পারেন আপনাদের বাকেট লিস্টে। রাশিয়া আছে, মলডোভা আছে, আলবেনিয়া, এগুলো রাখতে পারেন। এগুলো কাজও খুব জেনুইন, স্যালারিও খুব ভালো। তো এইগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এগুলো অ্যাপ্লাই করলে আপনাদের কাজ হওয়ার সম্ভাবনা একদম অনেকটা অনেকটা বেড়ে যাবে। সো এদিক ওদিক না এ করে, ওয়েস্ট না করে আপনারা এদিকে আপনারা একটু নজর দিন এবং এইসব কান্ট্রিতে আপনারা অ্যাপ্লাই করুন। আর যেটা আমি বলছিলাম যে আমার এজেন্ট ভাইয়েরা আছে তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং ইভেন যারা ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেট আছে তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ভিসার ব্যাপারে জানতে। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, আসসালামু আলাইকুম, বাই।